সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা আজকে একটা সতর্কবাণী নিয়ে মূল কথা বলবো। সতর্কবাণী হচ্ছে, আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু আমরা বলে দেই যে আমাদের ঔষধগুলা কেউ নিজে নিজে প্রয়োগ করার চেষ্টা করবেন না। কেউ নিজে নিজে পড়ে শুনে বা আমাদের ভিডিও দেখে এটা চিন্তা করে ওষুধ খাবেন না যে এটা তো আমার সাথে মিলে, তাহলে ওষুধটা খেতে পারি। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা প্রতিটা ভিডিওতে বলি, বলার পরেও আমাদের কাছে কিছু ইনফরমেশন আছে বা যারা খাইছে তারাও আমার কাছে আসে বলে যে আমি তো আপনার ভিডিও দেখে এই ওষুধ খাইছি। তখন আমরা কিছু করার থাকে না, কারণ হচ্ছে কি করব, ওষুধ খেয়ে ফেলছে। তখন আমরা এই ওষুধের অ্যাকশন দূর করার চেষ্টা করতে হয়। কারণ হচ্ছে হোমিওপ্যাথি ওষুধের রিয়াকশন নাই, অ্যাকশন আছে। অ্যাকশন আছে, এটা আপনাকে বুঝতে হবে। আপনার যে অ্যাকশনটা আপনার আছে, এই অ্যাকশন যদি আপনার প্রয়োজনীয় না হয়, তাহলে তো এটা অপ্রয়োজনীয় অ্যাকশনটা আপনার হার্মফুল হয়ে যাবে, এটা আপনাকে অনেক রকম ক্ষতি করবে। এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রয়োজনে আপনাকে ভিজিট দিয়ে ওষুধ খেতে হবে, অথবা আমাদের প্রায় প্রতিটা সরকারি হাসপাতালে হোমিও ডাক্তার আছে, ওখান থেকেও পরামর্শ নিতে পারেন। এভাবে নিজে নিজে ওষুধ প্রয়োগ করে কেউ নিজের ক্ষতি নিজে করবেন না। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, এবং শুধুমাত্র এই রুগীদের সুবিধার কথা চিন্তা করে আমরা অনলাইন সিস্টেম চালু রাখছি। কারণ হচ্ছে অনেকে দূরে দূরান্তের যারা আশ্বস্ত হয় না, তার আশেপাশে যে আছে তার উপর আশ্বস্ত হয় না, বা তারা মনে করে আশেপাশে ওরকম পড়াশোনা করে ডাক্তার পাওয়া যাচ্ছে না, যার কারণে তারা আমাদেরকে চায়। তো তাদের জন্য আমাদের যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে তারা চাইলে আমাদের থেকে অনলাইনে চিকিৎসা নিতে পারে, কিন্তু অনলাইনে চিকিৎসাও আমাদের একই রকম ভিজিট থাকে, অফলাইনে যে ভিজিট অনলাইনে একই ভিজিট। আমাদের ভিজিট 1000 টাকা। তো এই ভিজিট দিয়ে আমাদের থেকে ওষুধ নিতে হবে। কিন্তু যদি আপনার মনে হয় আপনার আশেপাশে কেউ থাকে ভালো ডাক্তার, ওখান থেকে ওষুধ নিতে পারেন। আমাদের এই অনলাইনে সিস্টেম চালু করার মূল উদ্দেশ্য হচ্ছে যেন আপনারা সঠিক চিকিৎসাটা পান, যেন আপনারা এই ব্যাপারটাকে এই আপনি ভালো ডাক্তার পাচ্ছেন না বলে যে কোনো আজে বাজে ওষুধ খেয়ে এই একটা ভুল দিকে পা না বাড়াইতে পারেন। এই জন্য আমাদের অনলাইনের এই সিস্টেম। এই বলে আমি আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা শুধুমাত্র সতর্কতামূলক, কারণ হচ্ছে আমরা চাই না কেউ ভুল পথে পা বাড়াক এবং এই হিতে বিপরীত হোক এবং অন্তত আমাদের এই ভিডিওগুলো থেকে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হোক। যদি প্রয়োজন হয় আমরা ভিডিও করব না, কিন্তু আমরা চাই না আমাদের ভিডিওগুলো থেকে কেউ ক্ষতিগ্রস্ত হোক। উপকার হোক, উপকার হলে আমরা খুশি হব, আমাদের কাছে ভালো লাগবে। কিন্তু এটাকে যদি মিস ইউজ করা হয়, নিজে নিজে প্রয়োগ করতে যায়, তাহলে অবশ্যই ক্ষতি হবে। তো এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা ডিম্বাশয়ের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের যেই লক্ষণ, এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের লক্ষণ নাই কিন্তু তার ওভারিয়ান সিস্ট আছে, তখন আমরা তাদের জন্য যে চিকিৎসাটার কথা বলি, যেভাবে চিকিৎসা করব, যে যে ওষুধ কমনভাবে আসতে পারে, আমরা এই বিষয়গুলো নিয়ে আগামী ভিডিও করব। এরপরে আমরা জরায়ুতে বা ইউটেরাসের টিউমার নিয়ে আলোচনা করব। এরপরে আমরা ইউটেরাস ওভারির প্রদাহ, ইনফ্লামেশন নিয়ে আলোচনা করব। এভাবে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হিসাবে এর আওতায় যেই চ্যাপ্টারগুলো আসে ওই চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করব। তো এই বলে আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।